আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, মৃত মানুষেরা কি কবর থেকে সব কিছু দেখতে পায়? যেমনটি বলা হয়ে থাকে, রুহরা প্রতি বৃহস্পতিবার রাতে তার আওলাদদের কাছে থেকে সাহায্য প্রার্থনা করে। এইভাবে তারা কি কবরের জগৎ থেকে দুনিয়ার যাবতীয় সকল কিছু প্রদক্ষিণ করতে পারে? প্রিয় দর্শক, মৃত্যুর পরেও মানুষ দেখতে ও শুনতে পায়। যে মানুষের জন্ম হয়েছে তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। দুনিয়া সৃষ্টি হবার পর থেকে অনেক মানুষের জন্ম হয়েছে এবং একটা নির্দিষ্ট সময় দুনিয়াতে বসবাস করার পর তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতে হবে। এই বিষয়ে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো পঁচাশি। তিনি আরও বলেছেন, মৃত্যু যন্ত্রণা সত্যি সত্যি আগমন করবে, যা থেকে তুমি অব্যাহত চাচ্ছিলে। সূরা কাহাফ আয়াত নম্বর উনিশ। আল্লাহ তাআলা আরও বলেন, কখনোই নয়, যখন প্রাণ ওষ্ঠাগত হবে এবং বলা হবে কে তাকে রক্ষা করার জন্য ঝাড়ফুঁক করবে, আর সে মনে করবে যে বিদায়ের সময় এসে গেছে। সূরা কিয়ামা আয়াত নম্বর ছাব্বিশ থেকে আঠাশ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জীবনের স্বাদ বিনষ্টকারী মৃত্যুর কথা তোমরা বেশি বেশি স্মরণ করো। তিরমিজি, নাসাই, হাদিস নম্বর ছশো বিরাশি। তাই প্রতিটি মুসলমানের কর্তব্য হলো অধিকারে সৎ আমল করা এবং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা। একটা জীবিত মানুষের হৃৎপিণ্ড যখন থেমে যায়, শরীরটা যখন নিথর হয়ে যায় আর চিকিৎসক ঘোষণা দিয়ে দেন তিনি আর বেঁচে নেই, এ কথা শোনার পর শোক নেমে আসে মৃত ব্যক্তির পরিবারের মধ্যে। তবে তিনি কি জানেন এই শোক, এই আহাজারি সেই মৃত ব্যক্তিটিও শুনতে পান? গবেষকরা এমনটি দাবি করেছেন, তাত্ত্বিকভাবে একজন মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়লেও একেবারে তিনি ফুরিয়ে যান না। তার চেতনা নির্দিষ্ট সময় পর্যন্ত সজাগ থাকে। এমনকি মৃত ব্যক্তিকে কবরে রাখার আগ পর্যন্ত আত্মীয় স্বজন সহ সকল মানুষের কথাই তিনি শুনতে পান, কিন্তু তার কিছু করার জন্য শক্তি বা সামর্থ্য থাকে না। নিউ ইয়র্ক শহরের এনইউএল মেডিকেল ইউনিভার্সিটির গবেষকগণ তাদের গবেষণায় এটাই প্রমাণ পেয়েছেন। তারা হৃদরোগে আক্রান্ত রোগীদের পর্যবেক্ষণ করেছে যারা অঙ্গ প্রত্যঙ্গের দিক থেকে কার্যকরভাবে মৃত, কিন্তু পুনরায় তারা আবার বেঁচে উঠেছেন। বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে এমন রোগীরা মৃত্যুর পরেও মানুষের কথা শুনতে পান। মেডিকেল এবং নার্সিং স্টাফরা পরে এইসবের সত্যতা প্রমাণ পেয়েছেন। একজন মানুষ মৃত্যুবরণ করার পর তাকে গোসল করানো সহ যতগুলো কার্যক্রমের কথা হাদিসে এসেছে সেই সব ক্ষেত্রে আস্তে আস্তে গোসল করানোর কথা। আর আস্তে আস্তে গোসল করানোর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে জোরে করলে মৃত ব্যক্তি কষ্ট পাবে। সুবহানাল্লাহ। আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলে গিয়েছেন, গবেষকরা এখন গবেষণা করে সেই বিষয়গুলোই প্রমাণ করছেন। এইদিকে ইসলাম বলে মৃত ব্যক্তি জীবিতদের কর্মকাণ্ড দেখতে বা কথাবার্তা শুনতে পায় না। আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, নিশ্চয় আপনি মৃতদেরকে শোনাতে পারবেন না। সূরা নামন আয়াত নম্বর আশি, সূরা রোম আয়াত নম্বর বাহান্ন। অন্যত্র তিনি বলেন, আপনি কবরবাসীদেরকে শোনাতে সক্ষম নয়। সূরা ফাতির আয়াত নম্বর বাইশ। অনেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দ্বারা মৃত ব্যক্তির শোনার উপর দলিল পেশ করেছেন, যেখানে তিনি বলেছেন, মানুষ যখন যাপন সেরে চলে যায়, কবরে মৃত ব্যক্তি তাদের স্যান্ডেল বা জুতার আওয়াজ শুনতে পায়। বুখারী ও মুসলিম। এর উত্তরে শায়েখ আলবানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন ফেরেশতাগণের প্রশ্নের জবাব দেওয়ার জন্য মৃত ব্যক্তিকে জীবিত করা হয়, সেই সময় সে জুতোর আওয়াজ শুনতে পায়, অন্য সময় নয়। আল্লাহ পাক আমাদেরকে সহি হাদিস ও মহাগ্রন্থ আল কোরআন বুঝে আমল করার তৌফিক দান করুক। আমিন।